ভিমরুলির পেয়ারা বাজারে আইয়ে পড়ছি মোরা। এক ভিডিওর মধ্যে দেখামু বাজারে কি কি পাওন যায়। আর কিছু পাওয়া যাউক আর না যাউক, গইয়া মানে পেয়ারা পাওন যায় জম্মের মতন। সব ছোট ছোট নাইতে করিয়ে লইয়া একশোটে বাজারে বেচে আনিয়া। পানির মধ্যে ভাসমান এই বাজারটা এত জমজমাট হয় আর এত পেয়ারা আছে এই অঞ্চলে, হেয়া কইয়া শেষ করা যাইবে না। নাও বরিয়ে বরিয়ে পাহা আদা কাঁচা এইসব পেয়ারাগুলো পাড়িয়ে লইয়া আইছে। দেখেন কি অবস্থা, এককারে জুড়ি ভরিয়ে লইয়া আইছে। পেয়ারারে মগো বরিশালের আঞ্চলিক ভাষায় কেউ কয় হবরি, আবার কেউ কয় গইয়া। তাই আমরা এইসব নাম হইন্য তো চাইয়ে থাকবেন যে এবারে কয় কি। ভিমরুলি বাজারে আইলে এই রকমের বড় একটা মন্দির দেখতে পাইবেন, আর সেইখানে একটা খাল পারে বিশাল চাই একটা গাড় আছে। এই জায়গায় আইয়া আমরা এই বাজারটারে ভালো করিয়ে দেখতে পাইবেন। তিনশো সাড়ে তিনশো টাকায় আপনারা নৌকা ভাড়া হতে পারবেন এক ঘন্টার লগিয়া। আর বেশি সময় ঘুরলে তো সেই অনুযায়ী টাকা দেওয়া লাগবে। আর এই নদীতে আমরা ঘুরিয়েও বেড়াইতে পারবেন নৌকায় নৌকায়। এই যে বড় ঘাটটা আছে, এই ঘাটের পাশে দেখেন নৌকা টলার রাহুন্য আছে। এই জায়গায় দিয়েই ভাড়া লইয়া ওই দূরে দেখতে আছেন ওই বাজারটা ঘুরিয়ে দেখতে পাইবেন। বাজারে গইয়া বা পেয়ারা যারা বেচতে আয়, হেয়ার চাইতেও বেশি নাইতে পর্যটকরা ঘুরিয়ে বেড়ায়, হেয়া দেখতেও আপনাকে শান্তি লাগবে। আর এত মানুষ এত বাইলে আনন্দ ফুর্তি করে, হেয়া দেখলে ভালোই লাগে। এই বাজারে পেয়ারা পাইকারি বেচা কিনা হয়, হেয়া এত হাস্তায় বেচা কিনা হয়, আমরা হনলে অবাক হয়ে যাইবেন। প্লাস্টিকের এই ক্যারেট গুলায় আধ মন পেয়ারা ধরে, দুই ক্যারেটে হয় এক মন, তাই তিন ক্যারেট বলে বেচছে তেরোশো টাকা হারাবাড়ি। এর মধ্যে একবারে বেশি পাইকে গেছে যে পেয়ারাগুলা, সেইগুলারে ধরিয়ে ধরিয়ে খালে পাক্কা মারিয়ে হালাই দেয়। হেরা খায়ও না, কয়টা আর খাইবে, কারণ কি এগুলো ঢাকা পাঠাইতে পাঠাইতে যায় পয়সা। বরিশালের ঝালকাঠি জেলার ভিমরুলি বাজারে আইলে আপনারা দেখতে পাইবেন বাজারের পাশেই রয়েছে এই একটা বড় স্কুল। এ জায়গায় প্রাইমারি এবং মাধ্যমিক বিদ্যালয় আছে। ঢাকা গনে আইতে চাইলে প্রথমে বরিশাল আইবেন, বরিশাল হাতেম আলী চৌমাথা দিয়ে একবারে সরাসরি আটঘর কুরিয়ানায় এক ধরনের গাড়ি আছে, সেগুলো আইয়ে পড়ে। কুরিয়ানায় দিয়ে অটো যায়, আবার আপনারা নৌকা বা ট্রলার ভাড়া করে একবারে ভিমরুলি আইতে পারবেন সহজেই।